Good evening বন্ধুরা, myself Mousumi Deogharia, welcome to my live. যে যেখান থেকে রূপকথার নোটিফিকেশন পাচ্ছ প্রত্যেককে অনুরোধ করবো প্লিজ একটু তোমরা ঝটপট করে জয়েন করো, করে আমাকে জানাও যে লাইট সাউন্ড নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো তোমরা দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা, আমি অডিবল কিনা এবং আমার ক্যামেরাটা ভিজিবল কিনা। যে যেখান থেকে রূপকথার নোটিফিকেশন পাচ্ছ প্রত্যেককে বলবো একটু তোমরা ঝটপট করে জয়েন করে আমাকে জানিয়ে দাও যে আমি অডিবল এবং ভিজিবল কিনা।
একটু তোমরা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার মাইকটা অডিবল এবং আমার ক্যামেরাটা ভিজিবল আছে। যে যেখান থেকে রূপকথা নোটিফিকেশন পেয়েছো প্রত্যেককে অনুরোধ করবো প্লিজ একটু তোমরা ঝটপট করে জয়েন করো, করে জানাও। Very good evening, welcome to my live. যারা যারা জয়েন করছো প্রত্যেককে welcome RoopkathaMousumi, ঠিক আছে? একটু তোমরা জয়েন করো, তাহলে আমি সবটাই আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আমি নেক্সট কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। একটু তোমরা কমেন্ট করো, কোনো রকম কমেন্ট শো হচ্ছে না, কমেন্ট না এলে সত্যি সত্যি বলছি মানে আমার বোঝা সম্ভব নয় যে আমি অডিবল এবং ভিজিবল, ঠিক আছে? নর্মালি সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় আসি। আজকে যেহেতু তোমার নর্মালি সোম বুধ শুক্র আমি ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় আসি, আজকে যেহেতু শুক্রবার তাই আজকে আবারও চলে এসেছি সপ্তাহে সে অলমোস্ট মানে সোম বুধ শুক্রের মধ্যে শুক্রবার, সেই জন্য সন্ধ্যে সাড়ে ছটার সময় এসেছি। একটু তোমরা জয়েন করো, welcome to my live. যারা যারা জয়েন করছো প্রত্যেককে welcome, প্রত্যেককে জানাচ্ছি ভেরি গুড ইভিনিং। ভালো লাগলে অবশ্য করে RoopkathaMousumi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু রূপকথা পেজটিকে ফলো করে রেখো, ঠিক আছে? রূপকথা থেকে প্রোডাক্ট কেনাকাটি করতে হলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই তোমরা কিন্তু ঘরে বসে বুকিং করতে পারবে এবং সামান্য কিছু মূল্য দিয়েও তোমরা তোমাদের পছন্দের পোশাক বুক করে রাখতে পারো। রূপকথার প্রত্যেকটা প্রোডাক্টের রিটার্ন পলিসি আছে। প্রত্যেক দিনের লাইভে কিন্তু আমি সেটা বারবার ডেসক্রিপশানে বলে দিই এবং লাইভে এসেও সেটা মুখে বলি। সো আশা করি তোমরা বুঝতে পারছো। সামান্য মূল্য মানে একদম সামান্য কিছু মূল্য দিয়ে অ্যাডভান্স পেমেন্ট করে তোমরা তোমাদের পছন্দের পোশাক, সাপোজ ধরো মান্থ এন্ড চলছে, তোমরা সেই জিনিসটা সংগ্রহ করতে চাইছো কিন্তু কোনোভাবে ফুল পেমেন্ট করতে পারছো না, সেক্ষেত্রে বলবো মিনিমাম একটা পার ড্রেস হিসেবে টোকেন মানি দিয়ে তোমরা বুক করে রাখতে পারো। দশ থেকে বারো দিনের মধ্যে বাকি ডিউ অ্যামাউন্ট ক্লিয়ার করে দিলে তোমাদের দেয়া অ্যাড্রেসে সেটি কিন্তু খুব সহজেই পৌঁছে যাবে। ওকে, খুব ফাস্ট ডেলিভারি হয় নর্মালি কিন্তু কুরিয়ার এবং তোমার India পোস্টের মাধ্যমে প্রোডাক্ট যায়। বিশ্বের যে কোনো প্রান্তে থাকো না কেন সেখানেই প্রোডাক্ট যাবে। আগে শুধুমাত্র রূপকথা থেকে কেনাকাটি করতে পারতে ভারতবর্ষের মধ্যে থাকলে পরে, এখন কিন্তু বিশ্বের সমস্ত জায়গাতেই প্রোডাক্ট যায়, এমন কোনো জায়গা নেই যে আমার প্রোডাক্ট সেখানে পৌঁছয় না। তবে একটা কথা বলবো, India র মধ্যে যে আমি কথাটা বারবার প্রত্যেক দিনের লাইভে মানে মেনশন করি, India র যে কোনো প্রান্তেই থাকো না কেন ম্যাক্সিমাম লাগে ফোর টু ফাইভ ডেজ, যদি মধ্যিখানে কোনো ছুটি না থাকে। কিন্তু বিশ্বের যে কোনো দেশে যেতে গেলে কিন্তু কখনোই সেটা ফোর টু ফাইভ ডেজের মধ্যে যায় না, তখন একটু সময় লাগে। নর্মালি কলকাতা থেকে কলকাতার মধ্যে সেম ডে অথবা পরের দিনে যাবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলাতে দু থেকে তিন দিন, আর ভারতবর্ষের যে কোনো রাজ্যতেই থাকো না কেন ফোর টু ফাইভ ডেজের মধ্যে তোমরা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট বুকিং করতে পারবে, কোনো অসুবিধে হবে না, ঠিক আছে?
প্রোডাক্ট বুকিং করার সময় একটা কথা প্রত্যেককে অনুরোধ করছি, প্লিজ তোমরা নিজেদের যে অ্যাড্রেসটা দিচ্ছ সেটা একটু সঠিকভাবে দিও, কেন প্রোডাক্ট ডিসপ্যাচ হওয়ার পরে তখন কিন্তু প্রোডাক্টের অ্যাড্রেসে কোনো রকম কারেকশন করা যায় না। আর যে পোস্টাল পিনকোড বা যে ফোন নাম্বার অনেকে ইউজ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার দুটো আলাদা, সেক্ষেত্রে বলবো যে কলিং নাম্বারটা দিচ্ছ সেটাও কিন্তু ঠিকঠাক দিও। অনেকেই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দাও, তো সেক্ষেত্রে বলছি প্লিজ দিও না, কারণ যিনি কুরিয়ার পার্টনার যাক অথবা India পোস্ট থেকে যিনি যান না কেন কোনো এক্সিকিউটিভ, তিনি কিন্তু তোমাকে জিনিসটা নর্মাল কলই করবে, তিনি কখনোই সেটা হোয়াটসঅ্যাপ কল করবে না। আর রূপকথার প্রোডাক্ট মানে কিন্তু বুটিক collection থাকছে, বিভিন্ন রকমের ভ্যারাইটিস। যদি designer collection পারচেস করতে চাও অবশ্য করে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. এছাড়া আমার কিন্তু অন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই। প্রত্যেক দিনের লাইভে টাইটেলে অলরেডি এটা মেনশন করা থাকে। দেখাতে দেখাতে প্রত্যেকটা প্রোডাক্টে আমি ফুল ডিটেলস বলে দেবো, চেস্ট লেন্থ সাইজ সমস্তটাই কি কি কারণে রিটার্ন করা হয় সেটাও কিন্তু ডেসক্রিপশনে বলা থাকে। Welcome to my live, যারা যারা জয়েন করছো প্রত্যেককে welcome, very good evening. খুব সুন্দর দেখতে, এক মিনিট, খুব সুন্দর দেখতে দেখো designer একটা collection দেখাচ্ছি, মিষ্টি একটা মেরুন কালার, এটা কিন্তু কালচে মেরুনও নয় লালচে মেরুনও নয়, বাট মেরুনটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, অ্যালিয়ান কাটের মধ্যে যাচ্ছে। স্ক্রিনশট নিয়ে বুক করবে। হাতাটা দেখো পুরো পরির মতো লাগছে, একদম ফ্রিটা, কাছ থেকে দেখিয়ে দেবো। কলমকারির সঙ্গে মিক্স এন্ড ম্যাচে বুকের সামনে সুন্দর করে ডিজাইন করা আছে। ফর্টি এইট চেস্টে বুক করবে, ফিফটি সিক্স লেন্থে বুক করবে। ওকে, নাইট gown টার চেস্ট হচ্ছে ফর্টি এইট, লেন্থ হচ্ছে ফিফটি সিক্স, কালার হচ্ছে সুন্দর একটা মিষ্টি মেরুন কালারের মধ্যে থাকবে। এবং হাতার কাছে স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, ভীষণই সুন্দর দেখতে। নাইট gown টার নাম হচ্ছে পরি, ঠিক আছে? অনেকেই থাকো তোমরা স্ক্রিনশট নিতে পারো না, সেক্ষেত্রে বলবো একটু ডেসক্রিপশন দিও, শুধুমাত্র কালার প্লিজ কেউ বুক করো না, কেন কালার সেম কালারের অনেক রকম ডিজাইন হতে পারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলছি একটু তোমরা ডেসক্রিপশনটা দিও, স্ক্রিনশট দিলে সব থেকে ভালো হয়। প্রত্যেকটা লাইভে আমি কিন্তু প্রাইসটাও মেনশন করি, ঠিক আছে? তাই যারা প্রাইস বলে আবার স্ক্রিনশট দিচ্ছ তাদের বলছি একটু লাইভটা ফলো করো, তাহলে বুঝতে পারবে। এখানে একটা পকেট আছে, থাকবে কিন্তু এগুলো ফুলি ইন্টারলক ফিনিশিং এ, hundred percent premium cotton branded কাপড়ের মধ্যে থাকে, কালারের পাবে ফুল গ্যারান্টি। ইন্টারলকটা দেখিয়ে দিলাম, ঠিক আছে?
Forty eight chest, fifty six length, back পোর্শনটা এইরকম থাকবে, মিক্স অ্যান্ড ম্যাচের উপর যাচ্ছে ব্যাকটা, এবং সরি সরি ব্যাকটা যাচ্ছে সিঙ্গেল কালারে, ফ্রন্টটা যাচ্ছে মিক্স অ্যান্ড ম্যাচে। খুব সুন্দর দেখতে designer একটা collection. দাম থাকছে মাত্র three three hundred and forty rupees, তিনশো চল্লিশ টাকা, থ্রি ফোর জিরো, ঠিক আছে? ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নেবে, নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. Forty eight chest, fifty six length, আবারও বলছি forty eight chest, fifty six length. ভালো করে শুনে বুঝে বুক করবে। আমি কিন্তু ফর্টি এইট বলছি মানে সেটা ফর্টি এইট থাকবে, যদি ফর্টি সিক্স বা ফর্টি টু ফর্টি ফোর হয়, যদিও আমি ফর্টি টু চেস্টের নাইট gown খুব কম রাখি, ঠিক আছে? এ দেখো, সেই জন্য বলছি এটা ফর্টি এইটই পাবে। ঠিক কী কী কারণে রিটার্ন করা হয় প্রত্যেকটা লাইভের পোস্টের আমার কিন্তু ফুল ডিটেলস দেওয়া থাকে। এছাড়া রূপকথা যদি পেজে যাও সেখানে কিন্তু পিন পোস্ট করা আছে, ওকে? এবং রূপকথা রূপকথা যে ফেসবুক অ্যাকাউন্টে যদি যাও, মানে যে প্রোফাইলটা, সেখানেও কিন্তু পিন পোস্ট করা পাবে। আমার ছবি দিয়েই থাকবে, সুতরাং কোনো অসুবিধে হবে না বুঝতে, ওকে? দেখো টুকটুকে রেড কালারের মধ্যে খুব সুন্দর দেখতে একটা, যারা একটু রেড লাভার্স আছো তাদের জন্য একদম আদর্শ। এই সেম ডিজাইন, নাম হচ্ছে পরি। নর্মালি প্রত্যেকটা প্রোডাক্টের আমার নিজস্ব একটা নাম থাকে, ঠিক আছে? এই দেখো এখানেও তুমি সুন্দর করে কাজ পাচ্ছ, বুকের সামনে কলমকারির সাথে মিক্স অ্যান্ড ম্যাচে forty eight chest, fifty six length. কালারটা কিন্তু মিষ্টি একটা রেড কালারের মধ্যে, দাম থাকছে মাত্র three hundred and forty rupees. Pocket পাচ্ছ, থাকবে ফুলি ইন্টারলক ফিনিশিং এ, hundred percent premium cotton branded কাপড়, কারণ রূপকথার প্রোডাক্ট মানেই কিন্তু শুধুমাত্র cotton, cotton ছাড়া অন্য কোনো প্রোডাক্ট রূপকথা সেল করে না এবং আগামী দিনেও করবে না। আগে যদিও আমার প্রিপেড এবং পোস্টপেড দুটো অপশান ছিল, কিন্তু দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি থেকে পোস্টপেড অপশানটা টোটালি বন্ধ করে দিয়েছে। মানে তোমরা প্রোডাক্ট হাতে নিয়ে বুকিং করতে, পে করতে পারতে, এখন শুধুমাত্র প্রিপেড। সেক্ষেত্রে ব্যাংক ট্রান্সফার, গুগল পে বা ফোনপের মাধ্যমে তোমরা তোমাদের পছন্দের পোশাক বুক করতে পারবে। যারা সিঙ্গেল কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ককে চাইছো, উইথ আজরাক দিয়ে সুন্দর করে ডিজাইন করা এবং minakari এমব্রয়ডারির মধ্যে থাকবে, কাঁচা হলুদ রঙের সঙ্গে যাচ্ছে রেড এবং হোয়াইট কালার সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারিটা করা হয়েছে। একটা বক্স প্যাটার্নের ডিজাইনটা, ফুলে ইন্টারলক ফিনিশ। এখানে একটা পকেট আছে, ভেতরে স্লিভলেস হলেও ভেতরে কিন্তু হাতা পেয়ে যাচ্ছ। গরম কিন্তু আস্তে আস্তে এসে যাচ্ছে, তো গরমের কথা মাথায় রেখে আমাদের অনেক দিদিরাই কিন্তু স্লিভলেস পরতে বেশি পছন্দ করে, তো তারা চান ভালো ডিজাইন যাতে আমি স্লিভলেসে দিই, সেই কারণে বলবো। আর যারা স্লিভলেস পরতে একদম কমফোর্টেবল নও তাদের জন্য হাতাগুলো কিন্তু ভেতরে দেওয়া থাকে।
ঠিক আছে? খুব সুন্দর দেখতে, দেখো designer একটা collection, সিঙ্গেল কালার। কাছে গেলে হলুদ কালারটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে আমি কাছে যেতে পারছি না, বাট ডিজাইনটা তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো premium ওয়ার্ক করা, এবং এখানে যে সাইডে হাইলাইট করা হয়েছে গলায়, বুকের সামনে, দুই হাতায় এবং পকেটে, এগুলো কিন্তু সব তোমার অরিজিনাল আজরাক দিয়ে কাজ করা। ওকে, এটাও থাকবে forty eight chest, fifty six length. ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. দাম থাকছে মাত্র three hundred and ninety rupees. Okay, দাম থাকছে মাত্র three hundred and ninety rupees. সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় আসি এবং রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায়। তবে লাস্ট ওয়েডনেসডে আমি আসবো কি আসবো না সেটা বলে গেছিলাম, নাও আসতে পারি, এরকম একটা কিছু, ঠিক আছে? তো সেই জন্য সত্যি আমার দরকার ছিল, তাই লাস্ট ওয়েডনেসডেটা আমি আসতে পারিনি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আগামী রবিবার দিন ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায়, ঠিক আছে? আর এমনি সোম বুধ শুক্র দেখা করি তোমাদের সাথে ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়। আচ্ছা, এই সেম ডিজাইনের আরো একটা collection দেখাচ্ছি, বাট দেখো ডার্ক একটা চকলেট কালারের মধ্যে থাকছে, বক্স প্যাটার্নের ডিজাইন করা। এখানে একটা পকেট পাচ্ছ, দুই হাতায়, গলায়, বুকের সামনে সুন্দর করে আজরাক দিয়ে প্যাচওয়ার্ক করা হয়েছে এখানে, এবং এখানে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি, এবং এই যে এমব্রয়ডারিটা দেখছো একদম premium এমব্রয়ডারি। ওকে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো ভীষণ সুন্দর দেখতে, ঠাসা একটা কাজ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. Okay, seven four three nine six eight six nine four nine. বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, ঘরে বসে তোমরা রূপকথার প্রোডাক্ট পেয়ে যাবে। স্লিভলেস কোনোটা যদি ভালো লাগে প্লিজ কেউ চিন্তা করো না, যারা তোমরা উইথ স্লিভস করতে চাও সে কারণে বলো, ভেতরে কিন্তু স্লিভস দেওয়া আছে। আর চাইলে তোমরা আমার পেজ, মানে কি বলবো, ফেসবুক পেজ রূপকথায় গিয়ে একটু কাস্টমারদের রিভিউগুলো দেখে আসতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে কেন রূপকথার প্রোডাক্ট মানুষ এত পছন্দ করে, ঠিক আছে? ডার্ক চকলেট শেডের মধ্যে থাকছে কালারটা, আমি আরো একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, থ্রি নাইন জিরো দক্ষিণা। ওকে, ভালো লাগলে অবশ্য করে রূপকথা মৌসুমীকে ফলো করে রেখো। আরও একটা কথা বলছি, বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে তোমরা যখন কোনো maxi র বা nighty র বা কোনো gown এর ছবি দিয়ে কোয়ারি করো, আমি কলকাতা ইন্টালি থেকে লাইভ করছি, আমি বাংলা ভাষায় লাইভ করছি, তার মানে এই নয় তোমাদেরও কোয়ারিটা বাংলাতেই করতে হবে, বাট আমি যাতে বুঝতে পারি এমন একটা ল্যাঙ্গুয়েজ করো। আমি বলেছিলাম ইংলিশে বা হিন্দিতে করো, আমি বুঝে যাব, কিন্তু তোমরা যে ভাষাটা ইউজ করে nighty ছবিটা দিচ্ছ, কোয়ারি করছো, সত্যি বলছি কি সেই ভাষাটি আমি কোনোভাবেই আমার পক্ষে বোধগম্য হচ্ছে না। সে কারণে বলছি সেটা আদৌ তোমরা কি কোয়ারি করছো আমি সত্যি বুঝতে পারছি না, সেখানে মেসেজটা সিন করলেও রিপ্লাই দেওয়ার ক্ষমতা আমার নেই। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, বিশ্বের যে কোনো প্রান্তেই যাক না কেন, তোমরা যখন একটা একজন মানুষকে কোয়ারি করছো, সে কিন্তু তোমার ওখানকার লোকাল ভাষা জানা তার পক্ষে সবসময় সম্ভব হয় না। সবসময় কেন, বেশিরভাগ সময়ই হয় না। সেই কারণে অনুরোধ করব প্লিজ তোমরা আইদার তোমরা ইংলিশে কমিউনিকেট করো অথবা তোমরা হিন্দিতে, ঠিক আছে, আমি বুঝে যাব। কিন্তু এমন কিছু ভাষা বা সাংকেতিক চিহ্ন দিয়ে যদি সেটা কোয়ারি করো, কিন্তু তোমরা স্ক্রিনশট দিচ্ছ, ওকে, আমার লাইভেরই স্ক্রিনশট দিচ্ছ, তখন সেটা আমার পক্ষে বোঝা একদমই সম্ভব নয়। আবারও একটা collection দেখাচ্ছি, দেখো সিঙ্গেল কালারের মধ্যে ওপর থেকে নিচ অব্দি ভি নেকের মধ্যে যাচ্ছে, একদম হোয়াইট প্যাটার্নের ডিজাইনটা দেখো, ওপর থেকে নিচ অব্দি তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পকেট আছে, স্কাই ব্লু কালারের মধ্যে থাকবে এবং দুই হাতায় পকেটে খুব সুন্দর করে কিন্তু অরিজিনাল আজরাক দিয়ে তোমার হাইলাইট করা হয়েছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। অনেকেই থাকো সিঙ্গেল কালারের মধ্যে, একটু খুব বেশি কাজ হবে না, এরকম একটা designer নাইট gown collection করতে। এগুলো তোমরা নিজেরা ইউজ করো অথবা গিফটিং পারপাসে দাও, খুব ভালো। Forty eight chest fifty six লেন্থে পাবে, forty eight chest fifty six length. কালারটা কিন্তু খুব মিষ্টি একটা স্কাই ব্লুর মধ্যে পাবে। Three nine zero fully interlock finish, ভেতরে হাতা আছে, ঠিক আছে। যদি আমি ভুলেও যাই তাহলে বলে দেবো যে তোমাদের ভেতরে না, যে নাইট gown গুলো স্লিভলেস থাকে তাদের ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। ভি নেক অথচ ওয়াই প্যাটার্নের কাজটা যাচ্ছে। একটু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওকে। আর যারা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার দুটো আলাদা করে ইউজ করো, বুকিং করার সময় অনুরোধ করবো প্লিজ একটু খেয়াল করে নাম্বারটা দিও, যাতে কলিং নাম্বারটাই আমার মানে পার্সেলের ওপর লিখতে পারি। খুব মিষ্টি দেখতে একটা, কি বলবো বলতো, এটা ফুশিয়া পিঙ্ক ঠিক নয়, কুইন পিঙ্কের ওপরেই যাচ্ছে, ওকে। খুব মিষ্টি দেখতে, এটা কুইন পিঙ্কের ওপর যাচ্ছে। যেহেতু branded কাপড়, প্রত্যেকটা নাইট gown এর কিন্তু যথেষ্ট পরিমাণে ঘের থাকে, যাতে চলাফেরা করতে গিয়ে কোনো রকম অসুবিধে না হয়। এখানে একটা বেশ বড়সড় তোমরা পকেট পাচ্ছ, এতটা পকেট আসছে যাতে করে একটা স্মার্টফোন কিন্তু খুব সহজেই ঢুকে যাবে। এবং দুই হাতায় গলায় পকেটে সুন্দর করে অরিজিনাল আজরাক দিয়ে কাজ করা আছে। এবং এছাড়াও এখানে তোমার এটা তোমাদের ব্যাক পোর্শনটা দেখাচ্ছি। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, রূপকথার প্রোডাক্ট ঘরে বসে পেয়ে যাবে। কলকাতার মধ্যে যারা থাকো তাদের ক্ষেত্রে একটা স্পেশাল সুবিধে তোমরা সবসময় পাও, সেটা হচ্ছে যদি কেউ মনে করো সেম ডে ডেলিভারি নেবে, সেটাও করতে পারো। সকাল দশটা থেকে সন্ধ্যে আটটার মধ্যে ডেলিভারি করা হয়, রাত যাতে করে জিনিসটা রাত দশটার মধ্যে পৌঁছে যায়। সাপোজ ধরো তুমি সকালে দেখলে কোনো জিনিস, বলে দিদি আমার জিনিসটা এখন আজকের মধ্যেই চাই, সেটাও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আর যদি সেটা না চাও তাহলে মানে পরের দিন অবশ্যই পাবে, একটু ধৈর্য ধরে ওয়েট করো, নেক্সট ডে কলকাতা থেকে কলকাতার মধ্যে তোমাদের কাছে জিনিস পৌঁছে যায়। আর যারা কর্মস্থলে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে চাইছো সেক্ষেত্রে অনুরোধ করে বলবো, তোমাদের যে শিডিউল যে টাইমটা আছে অফিস আওয়ার্স, তার মধ্যে যদি কেউ চাও সেটা আমাকে মেনশন করলে সেই সময়ের মধ্যে কিন্তু প্রোডাক্ট তোমাদের অফিসে চলে যাবে। বাট যারা মানে বাড়িতে নিচ্ছ তখন কিন্তু এই সুবিধাটা আমি দিতে পারি না, ঠিক আছে? আচ্ছা, রূপকথার প্রোডাক্ট মানে কিন্তু কিছু বুটিক collection তো অবশ্যই থাকবে, সেটাও তোমাদের দেখাচ্ছি। একটা পার্পেলের সঙ্গে আগে একটা দেখিয়ে নিচ্ছি, নিয়ে দেখাবো। ডাবল রাফেলের ওপর থাকছে একদম branded মানে collection, খুব সুন্দর করে গলার সামনে দুবার মানে দু লাইনে রাফেলটা দেওয়া আছে। এছাড়াও একটা বো করা আছে, পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নেবে। দুই হাতাতেও সুন্দর করে ফ্রিলটা পাচ্ছ, এখানে একটা বো পাচ্ছ, এখানে সুন্দর করে রাফেলের কাজটা করা রয়েছে। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. Okay, বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, ঘরে বসে প্রোডাক্ট কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। ওকে, এক কালার উঠবে না, বারবার করে বলছি, যেহেতু branded কাপড়। চেস্ট ফর্টি এইট, লেন্থ কিন্তু ফিফটি সিক্স, দাম থাকছে তিনশো নব্বই, three nine zero. Okay, chest forty eight, length fifty six, দক্ষিণা হচ্ছে থ্রি নাইন জিরো। বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, ঘরে বসে প্রোডাক্ট তোমরা পাবে, কোনো অসুবিধা হবে না। এছাড়া বলছি, রূপকথা থেকে প্রোডাক্ট কেনাকাটি করতে গেলে সামান্য কিছু মূল্য দিয়ে পছন্দের পোশাক বুক করে রাখতে পারো। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। প্রোডাক্ট রিলেটেড যে কোনো কোয়ারি করার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? নর্মালি সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটা এবং রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় আমি আসি। তো আজকের মতো আমার এই ছোট্ট লাইফটা আমি এখানেই শেষ করলাম। আবারও তোমাদের সকলের সাথে দেখা হবে আগামী রোববার দিন ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়, সরি সন্ধ্যে সাড়ে সাতটায়। সোম বুধ শুক্র সাড়ে ছটা এবং সানডে করে শুধুমাত্র সন্ধ্যে সাড়ে সাতটা, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।